Borno TV, কোটি প্রাণের আওয়াজ।
৫৩তম সশস্ত্র বাহিনী দিবস ২০২৪ যথাযথ মর্যাদায় উদযাপিত হয়েছে। ডিপ্লোম্যাটিক কোয়ার্টারে অবস্থিত কালচারাল প্যালেসে সৌদি আরবের রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, ডিফেন্স অ্যাটাশে, কূটনীতিক, সৌদি আরবের উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, রিয়াদস্থ বাংলাদেশি চিকিৎসক, প্রকৌশলী, ব্যবসায়ী সহ বিভিন্ন পেশার অভিবাসীগণ যোগদান করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মেজর জেনারেল আলী বিন হামাদ আল জুহানি উপস্থিত ছিলেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বাংলাদেশ দূতাবাসের chargé d'affaires S M Rakibullah, defence attaché brigadier general Mohammad Rezaul Karim প্রধান অতিথিকে নিয়ে কেক কাটেন। এরপর চার্জ the affairs ও দূতাবাসের ডিফেন্স অ্যাটাশে প্রধান অতিথির হাতে ক্রেস্ট তুলে দেন। এ সময় সশস্ত্র বাহিনীর বিভিন্ন কার্যক্রম, ইতিহাস, ঐতিহ্য, রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অংশগ্রহণ, সমাজসেবা ও অন্যান্য কার্যক্রম নিয়ে নির্মিত একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তোহা আক্তার, desk report, Borno TV.